উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ ক্লাস ইলেভেনের অনলাইন রেজিস্ট্রেশনের ডেট দিয়ে দিল। Online registration checklist council school পোর্টালে আপলোড করবে উনত্রিশে জুলাই এবং স্কুল কর্তৃপক্ষ সেই চেকলিস্ট সাবমিট করার সুযোগ পাবে উনত্রিশে জুলাই থেকে চোদ্দোই আগস্ট পর্যন্ত। যদি কেউ এই তারিখের মধ্যে সাবমিট না করে থাকে, সিস্টেম অটোমেটিক সাবমিট করে নেবে। এছাড়া প্রভিশনাল রেজিস্ট্রেশন সার্টিফিকেট তিরিশ আট দুই হাজার চব্বিশে দেবে, মানে আগস্টের শেষ দিকে। এবং আমরা সকলেই জানি যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এবছর থেকে ক্লাস ইলেভেনের সেমিস্টার সিস্টেম চালু করেছে। সেই প্রেক্ষাপটে সেমিস্টার তারিখ হয়েছে সেপ্টেম্বরের ফার্স্ট উইক নাগাদ। এই প্রেক্ষাপটে এই নোটিফিকেশন। ধন্যবাদ।